আসসালামু আলাইকুম। অনেকেই হচ্ছে বারবার বলতেছিল যে আমার লফটের পুরো ভিডিও দেওয়ার জন্য, কবুতরের ঘরে কি কি আছে এবং কি কি কবুতর আছে, কবুতরের আপডেট কি সেটা দেওয়ার জন্য। সো আমি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ সময় ছিল না, তারপর হচ্ছে ভিডিওটা করলাম, যদিও ওরকমভাবে গুছিয়ে করতে পারিনি, তারপর অন্য একদিন করব। আমার কবুতরের ঘর সবগুলো খালি, কারণ কবুতর সবগুলো হচ্ছে বাহিরে, আমি কবুতরগুলোকে বাহিরে ছাড়ছিলাম, সেজন্য কবুতর সবগুলো বাহিরে যে দেখতে পাচ্ছেন। এই যে আমি সবগুলোকে হচ্ছে কিছু কবুতরকে হচ্ছে ঘরের ভিতরে নেওয়ার চেষ্টা করতেছি যেন ভিডিওটা করতে পারি কমপ্লিটভাবে। সো ওরা হচ্ছে বাইরে ছিল, এখন ঘরে ঢুকছে কিছু কিছু কবুতর, যদিও সবগুলো এখনও ঢুকে নাই।
কবুতর সবগুলা বাহিরে, তো ডাক দিয়ে ডাক দিয়ে হচ্ছে ওদেরকে ঘরে আনতেছি, দেখা যাক আসে কিনা।
তো আমি হচ্ছে ওদেরকে ডেকে ডেকে ঘরে আনার চেষ্টা করতেছি যেন ওরা ঘরের মধ্যে চলে আসে, আমার ভিডিওটা করতে সহজ হয়।
আয় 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 আয়
সো আমার হাতে একটু পর্যাপ্ত পরিমাণে সময় ছিল না, যার কারণে হচ্ছে আমি অতটা গুছিয়ে করতে পারিনি, আর কিছু অন্যরকম চিন্তাভাবনা ছিল মাথায়, যার কারণে হচ্ছে অতটা ফোকাস করতে পারিনি ভিডিওতে।
আয় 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 আয়।
তারপরে হচ্ছে একজন ভাইয়ের পর বারবার বলার কারণে হচ্ছে ভিডিওটা করা মূলত।
সবাই কিন্তু মোটামুটি সুন্দর করে ঘরে আসছে কিছু।
সো আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
আপনারা কিন্তু হচ্ছে অনেকেই দেখছেন যে আমি একজোড়া গিরিবাজ কবুতরের কথা বলছিলাম, যারা হচ্ছে আমার অজান্তে এমন এক জায়গায় ডিম পারছে, যেটা হচ্ছে আমি শেয়ার করছিলাম একটা ইয়ার মাধ্যমে, আপনারা হয়তো দেখতে পারছেন এটার পিছনে আর কি। তো আমি হচ্ছে আজকে দেখাই, হ্যাঁ, যে ওদের আসলে এই মুহূর্তে ওদের কি অবস্থা বা বাচ্চা ফুটছে কিনা, সেই জিনিসটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি আমি আজকে। আপনারা অনেকে দেখছিলেন যে এই জায়গায় হচ্ছে আমার একই সাথে আপনাদের সাথে হচ্ছে শেয়ার করতেছি। এই যে আমার হচ্ছে সেখানে হচ্ছে আমার সেই পছন্দের যে কবুতরটা আছে, কিং এর ক্রস কবুতরগুলা। তবে আসার পর থেকে হচ্ছে আমার এখানে খুব ভালো সার্ভিস দিচ্ছে, আমি খুবই খুশি তাদের প্রতি। তারা তাদের জোড়াটা আমার খুবই পছন্দ, যদিও ক্রস, তারপরে হচ্ছে আমার খুবই পছন্দ কবুতর জোড়া। আশা করি কবুতর জোড়া আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে আমি মূলত হচ্ছে আপনাদের আমার কবুতর সবগুলোর সাথে পরিচয় করাই দিব, আমার কাছে কি কি কবুতর আছে, তারপর সবগুলা নিয়ে হচ্ছে আজকে কথা বলবো। তারপর হচ্ছে আমার কাছে এক জোড়া আছে মুখী কবুতর, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মুখী কবুতর আছে, আর একটার সাথে হচ্ছে বাংলার সাথে যেটা জোর দেওয়া। তো এটা আপনারা যারা আমার লাইভ দেখেন, আমি তো প্রতিদিন লাইভ করি, আছে ভিডিওর চেয়ে আমার লাইভ প্রতিদিন হয়, যারা দেখেন তারা তো জানেনই। তো এখানে হচ্ছে আমার মুখী জোড়াটা। এন্ড তারপরে হচ্ছে আরেকটা কবুতর দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এই যে এই দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া আছে কাগজি কবুতর। এই জোড়াটাও আমার খুব পছন্দ হয়েছে, যদিও এটা আমি কিছুদিন হয় আনছি। তো দেখা যাক ওদের থেকে আমি কিরকম সার্ভিস পাই। এখানে এই জোড়াটা হচ্ছে কাগজি কবুতর, একদম ফ্রেশ কবুতর। তারপর হচ্ছে এখানে হচ্ছে এক জোড়া গিরিবাজ আছে আমার কবুতর, গিরিবাজ, এটা পাকিস্তানি গিরিবাজ। আর এখানে হচ্ছে ওদের বাচ্চা আছে, এখানে দেখতে পাচ্ছেন হাঁড়িতে, এই যে এরা হচ্ছে বাচ্চা ফুটাইছে কয়েকদিন আগে, বড় হয়েছে, তারপর হচ্ছে এখন আবার বাচ্চা বড় করতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা অসাধারণ দৃশ্য, কবুতর হচ্ছে ওর বাচ্চাদেরকে খাওয়াইতেছে। এখানে সাদা কালো দুটি কবুতরের বাচ্চা, যার বাচ্চাগুলো হচ্ছে কিছুটা সাদা, কিছুটা হচ্ছে অনেকটা কালো আসছে, তবে কিছুটা সাদা আসছে এখানে। এই দেখতে পাচ্ছেন সাদা কালোর হচ্ছে সংসার।
খুব সুন্দর ওদের বাচ্চাগুলা মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর আসবে। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য হচ্ছে আমি ভিডিওটা করতেছি। এখানে হচ্ছে আমার কাছে আরেক জোড়া গিরিবাজ আছে, এটা খুব ভালো ফ্লাই করতো এক সময়, তো অনেকদিন ধরে উড়ানো হয় না, যার কারণে হচ্ছে এটা তেমন একটা এখন আর ফ্লাই করে না। তারপরে দেখা যাচ্ছে আমার সবচেয়ে পছন্দের কবুতর, যেটা রেড চেকার, এবং খুব ভালো ফ্লাই করে এই কবুতরটা, অনেক অনেক ভালো লাগে আমার এই কবুতরটাকে। এই কবুতরটা হচ্ছে রেড চেকার কবুতর, হোমা জাতের আর কি। তো এই কবুতরটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ, ও অনেকবার হচ্ছে ডিম বাচ্চা করছে। এন্ড তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর, যেটা হচ্ছে মিলি কবুতরের সাথে, লাল কালার কবুতরটা হচ্ছে মিলি কবুতরের সাথে হচ্ছে আমার মাক্সি কবুতর জোড় দেওয়া। এখানে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে মিলির সাথে মাক্সি জোড় দেওয়া। এরাও হচ্ছে দুইবার বাচ্চা ফুটাইছে এবং দোনো জোড়ায় আমি কিন্তু বিক্রি করে দিছি, ঠিক আছে। এবং ইনশাল্লাহ খুব মনে হচ্ছে খুব শীঘ্রই এরা আবারও ডিম দিবে। সো দেখা যাক ওদের কি হয়। এই সাইডের পরে হচ্ছে কিছু কবুতর হচ্ছে আমার বাহিরে থাকে। তো এখানে আমার কিছু কোয়েল পাখি আছে, কোয়েল পাখিগুলা হচ্ছে সবগুলা ঘর থেকে বের হয়ে হয়ে উড়াল দিয়ে চলে যায়। তো আমার আসলে কিছু করার থাকে না, কারণ দরজা যখন খুলি কবুতরের জন্য ওরা কি করে হচ্ছে বের হয়ে উড়াল দেয়, ঠিক আছে, বের হয়ে উড়াল দেয়। তার কারণে আমি ওদের জন্য কিছু করতে পারি না। উড়াল একবার দিলে আমি আর দ্বিতীয়বার তো ওদেরকে ধরে আনতে পারি না। দেখ এটা আমার যখন চলে যায় তখন খুবই খারাপ লাগে, আসলে খারাপ লাগার একটা বিষয়। তারপর হচ্ছে এখানে আরো এক জোড়া মাক্সি রেসের কবুতর আছে আমার কাছে। এখানে এদেরকে আমি নতুন জোড় দেওয়া হয়েছে এদেরকে। এদের কাছ থেকে এখনো আমি ওরকম ভাবে ইয়া পাই না, কারণ মাত্র জোড় দিছি কিছুদিন হয়েছে, ঠিক আছে। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে ওদেরকে আমি জোড় দিছি বেশি দিন হয় নাই। আর এখানে হচ্ছে এক জোড়া রাজশাহী গিরিবাজ আছে, রাজশাহী গিরিবাজের সাথে একটা ভালো জাতের গিরিবাজ আমি জোড় দিছি, তাও এটা মনে হয় চার থেকে তিন থেকে চার দিন হয়েছে এই কবুতরটা যখন জোড় দিছি। তো এদের থেকে আমি একটা ভালো সার্ভিস আশা করতেছি, যার কারণে হচ্ছে এখানেও আমি ভিডিওটা করলাম। এটা এটা হচ্ছে নতুন জোড় দিছি, এটা এদের থেকে কেমন বাচ্চা আসবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানেও এদেরকে হচ্ছে মাক্সি মাক্সি হচ্ছে জোড়া দিছি। এটা আমার ঘরের বাচ্চা, এই প্রথম এটা হচ্ছে মাদি কবুতর, এটা আমার ঘরের বাচ্চা। সো দেখা যাক কি হয়। আপনারা অনেকে দেখছিলেন যে এই জায়গায় হচ্ছে আমার করতেছি, এই যে আমার হচ্ছে সেই আহ অজান্তে যে কবুতরগুলা ডিম পাড়ছিল তাদের কবুতরের বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে কবুতরগুলা হচ্ছে এমন জায়গায় ডিম পায়রা হচ্ছে বাচ্চাও কিন্তু ফুটায় রাখছে। আমি আপনারা যারা শর্ট ভিডিওটা দেখেন নাই তারা দেখলে বুঝতে পারবেন, মানে ওই জায়গাটা হচ্ছে তেমন একটা যাওয়া হয় না, ওরা নিচে দিয়ে গিয়ে ওই জায়গায় ডিম পারছে। এমনকি আমি জানা না জানি না, অনেকদিন পরে দেখার পরে এখন দেখতেছি যে বাচ্চাও ফুটাই ফেলছে। যাক মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ওদের জন্য। তারপর হচ্ছে আপনাদেরকে তো আমার আরেকটা কবুতর দেখানো হয় নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কালদম কবুতর। আহ আমার কবুতরের হচ্ছে ওদের নতুন পেয়ার আনা হয়েছে কবুতরগুলা, কালদম গুলাকে আমি একটু ধরে দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন ওর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এটার পাখা হচ্ছে কেটে রাখছি আমি, যেন হচ্ছে উড়াল দিতে না পারে, আমি বাইরে ছাড়বো আশা করি, এই জন্য হচ্ছে ওদেরকে আমি কেটে রাখছি। কালদম কবুতর অনেকেই খোঁজে কালদম কবুতরগুলা। তো আমার হচ্ছে লফটে আমি কালদম কবুতর নিয়ে আসছি এবং কাগজি কবুতর নিয়ে আসছি। আশা করি সামনে আরো নতুন নতুন কবুতর আনবো ইনশাল্লাহ। আর হচ্ছে আমার লফটে কিন্তু হচ্ছে এখানে আরো একটা কবুতর আছে, যেটা হচ্ছে ম্যাকপাই নামে পরিচিত। আপনারা অনেকেই চিনবেন, এমনকি এগুলার মধ্যে কয়েক রকমের হয়, লাল কবুতরও আছে, লাল ম্যাকপাইও আছে, ঠিক আছে। এন্ড এখানে ছন্ন ছাড়া কিছু কবুতর আছে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে। এই এই কবুতরগুলো হচ্ছে বাচ্চা কবুতর এটা, তারপর এটাও আমার ঘরের বাচ্চা, ওইটাও ঘরের বাচ্চা, তবে ওইটা এখন বড় হয়ে গেছে অনেকটা। আর এই সাইডে হচ্ছে একজোড়া গোর্রা কবুতর আছে, যেটা আমি আপনাদেরকে দেখাই। দেখাতে একটু কষ্ট হবে কবুতরটা, কারণ কবুতর জোড়া হচ্ছে দেখানো একটু টাফ হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গররা কবুতর কিন্তু মাশাআল্লাহ দিলে হচ্ছে ডিম পায়রা হচ্ছে বাচ্চা ফুটাইছে, এখন হচ্ছে তারা তা দিচ্ছে ডিমের বাচ্চার মধ্যে। সো তারা ভালোই আছে, সবাই গররা কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এবং এই গররা নটটার সাথে হচ্ছে জোড়া আছে আপনার, এই যে গররা মাদিটা দেখতে পাচ্ছেন, এই গররা মাদিটা হচ্ছে জোড়া। সো তাদের বাচ্চা কেমন আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা আইডিয়া করতে পারেন, যারা কবুতর পালন করেন। দেখা যাক কার আইডিয়াটা ঠিক হয়। সবাই কমেন্ট করবেন যে এদের বাচ্চা আসলে কি রকম হইতে পারে। এছাড়া হচ্ছে আমার লফটে একজোড়া কোকাটেল ছিল, কোকাটেলের মধ্যে গতকালকে আমার একটা কোকাটেল পাখি হচ্ছে উড়ে চলে গেছে। এখন মাত্র এই একটা সিঙ্গেল কোকাটেল পাখি আছে, যেটাকে হচ্ছে আমি খুব শীঘ্রই বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছি, কারণ সিঙ্গেলটাকে রেখে আমার কোনো লাভ হবে না। তো আমি ওকে বিক্রি করে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি। কোকাটেল পাখি দীর্ঘদিন ধরে আমার কাছে ছিল, সো আমি এখন আর রাখতে চাচ্ছি না। এ হচ্ছে আমার লফট। তো এগুলোকে তো দেখাইলাম আমি কাগজি কবুতর, এন্ড এখানে হচ্ছে আছে মুখী কবুতর, তারপর এখানে আছে একজোড়া কিং ক্রসের কবুতর। এই যে খুব সুন্দর এরা, এরা মাশাআল্লাহ খুবই ভালো, খুবই সুন্দর। এন্ড এখানে হচ্ছে একজোড়া ব্ল্যাক কবুতর, এই যে হোমার। ও আরেক জোড়া কবুতর তো দেখানোই হয় নাই, যেটা হচ্ছে এখানে নতুন পেয়ার, এগুলো আমার ঘরের বাচ্চা। এরা দুইজন হচ্ছে নতুন বিয়ে করছে, এই যে তারা জামাই বউ। এই যে দেখতে পাচ্ছেন আহ সবজির সাথে হচ্ছে মিলি রেসার, মিলি জোড় খেয়েছে। তো তাদের ডিম পাড়ার অপেক্ষায় আছি আমি, তারা দেখি কতদিন পয়সা পরে হচ্ছে ডিম পারে। সো আমি তাদের ডিম পাড়ার জন্য অপেক্ষায় রইলাম।
দেখা যাক তারা কতদিন পরে ডিম পারে, যেহেতু নতুন জোড়া নিছে এবং দুটাই নতুন রানিং হচ্ছে, সো কিছুটা সময় লাগতে পারে। আমার আমি তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দিব, দেখা যাক। আর এখানে হচ্ছে এক জোড়া, এক জোড়া না সরি, এক পিস বিউটি হুমা আছে। যারা আমার লাইভ দেখেন তারা এই কবুতরটা সম্পর্কে জানেন, যার নাম হচ্ছে বেবো, ঠিক আছে। ওকে আমি হচ্ছে হাতে খাওয়াইছি অনেকদিন, তো এখন সময়ের অভাবে আর হাতে খাওয়াইতে পারি না, যার জন্য নিজে নিজে খায়। তবে ওকে যদি আমি ঠিকমতো ভাবে যত্ন নিতাম তাহলে হচ্ছে ও কিন্তু আমার শিকারি একটা কবুতর হতো। সো যত্নের অভাবে ওকে আমি পর্যাপ্ত পরিমাণ শিকারি বানাতে পারি নাই। তবে কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর, বিউটি হোমা এটার নাম। এন্ড হচ্ছে এখানে হচ্ছে আরো এক পিস কবুতর আছে, যেটা হচ্ছে হোমা কবুতর। এটা হচ্ছে আমার ঘরেরই বাচ্চা, এখনো তেমন একটা বয়স হয় নাই। সো আজকের ভিডিওটা হচ্ছে এতটুকুই ছিল। আর লাস্টে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ঘরে কিছু মুরগি আছে এখনো। এই যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আমি খুব ছোট থাকতে আনছিলাম মুরগিগুলাকে, অল্প বয়সে আনছিলাম, প্রায় আট থেকে নয় মাস হয়ে গেছে। অনেকদিন আমার ঘরে ডিম বাচ্চা করছে, ডিম করছে, বাচ্চা করে নাই সরি, ডিম পারছে। সো এখন আর ওরকম ভাবে ডিম টিম পারে না। তো আমি ওদেরকে খুব শীঘ্রই এগুলাকেও সরাই ফেলবো ইনশাল্লাহ। আর পুরা লফট কিন্তু আমি চেঞ্জ করে ফেলবো কিছুদিনের ভিতরে। পর্যাপ্ত পরিমাণ সময়ের অভাবে সবকিছু করা হচ্ছে না, কিন্তু আমি করবো। তো আজকের ভিডিওটা হচ্ছে করা হচ্ছে আমার একটা ছোট ভাই সোহান, ও হচ্ছে অনেকদিন ধরে কমেন্টে বলতেছিল যে ভাই আপনার ঘরটা কি কি কবুতর আছে একটু ভিডিও করে দেখান। আমি আসলে সময়ের অভাবে করতে পারতেছিলাম না, আর আজকেও তেমন একটা সময় পাই নাই, কিন্তু তাড়াহুড়াতে কি থেকে কি বলছি জানি না, সবাই একটু ভুলভ্রান্তি ক্ষমার চোখে দেখবেন। সো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা হচ্ছে নতুন আমার চ্যানেলে যুক্ত হবেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এন্ড লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এখানে হচ্ছে আমার হোমা যে কবুতরগুলো আছে, এখানে হচ্ছে হোমা কবুতরটা আছে। অনেকদিন এটার বয়স আমার কাছে প্রায় চার বছরের উপরে হয়ে গেছে, আর ওর বয়সও অনেক হয়ে গেছে। আর ওর মাদিটা হচ্ছে এই যে এখানে, এই যে এ হচ্ছে ওর মাদি, আর এটা হচ্ছে আমার হোমা যে পেয়ারটা আছে এটা।